এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যার গণনা, অর্থাৎ কিভাবে আমরা কোনো একটি পরমাণুতে এই তিনটি প্যারামিটার অর্থাৎ ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন গণনা করতে পারি। মনে করো কোনো একটি মৌলের প্রতীক দেয়া আছে এক্স এবং তার এখানে ভর সংখ্যা দেয়া আছে এ। সবসময় মনে রাখবে কোনো একটি মৌলের প্রতীকের বাম পাশে উপরের দিকে যেই জিনিসটি থাকে সেটি হচ্ছে তার ভর সংখ্যা, এবং কোনো মৌলের প্রতীকের বাম পাশে নিচের দিকে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। একটু আগেই আগের ভিডিওতে আমরা পারমাণবিক সংখ্যা নিয়ে আলোচনা করে এসেছি। এবং উপরে ডান পাশে যেটি থাকে সেটি হচ্ছে ওই মৌলের পরমাণুর চার্জ, অর্থাৎ চার্জ কত তা। এখন এই বিষয়গুলো দেয়া থাকলে আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি কোনো মৌলের পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা। আসো আমরা একটু দেখার চেষ্টা করি কিভাবে আমরা এগুলো বের করব। প্রথমেই আমরা আগের ভিডিওতে, জাস্ট আগের ভিডিওতেই দেখে এসেছি পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা কি? আমরা জানি কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত যে প্রোটন সংখ্যা তাই হচ্ছে পারমাণবিক সংখ্যা, এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো একটি মৌলের অনন্য বৈশিষ্ট্য বা Unique ক্যারেক্টারিস্টিক। এখন আমরা যদি প্রোটন সংখ্যা বের করতে চাই, সিম্পলি সেটি হচ্ছে তার পারমাণবিক সংখ্যা অর্থাৎ জেড। সুতরাং জেডই হচ্ছে তার প্রোটন সংখ্যা। আমরা যদি নিউট্রন সংখ্যা বের করতে চাই তাহলে কি হবে? এই ক্ষেত্রে একটু চিন্তা করো, উপরে দেয়া আছে অর্থাৎ কোনো মৌলের প্রতীকের বাম পাশে উপরে দেয়া আছে ভর সংখ্যা। ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন এর মোট সংখ্যা। এটাকে বলা হয় ভর সংখ্যা। একে নিউক্লিয়ন নাম্বারও বলা হয় বা নিউক্লিয়ন সংখ্যাও বলা হয়। অর্থাৎ ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা যাকে এ দ্বারা প্রকাশ করা হয় সেটি হচ্ছে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন এর মোট সংখ্যা। তাহলে একটু চিন্তা করো, জেড হচ্ছে প্রোটন সংখ্যা এবং এ হচ্ছে প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যা, তাহলে এন কি হবে? ডেফিনেটলি এন হচ্ছে, যদি আমরা পি প্লাস এন থেকে পি বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এন, অর্থাৎ নিউট্রন সংখ্যা। সুতরাং আমরা যদি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব নিউট্রন সংখ্যা।
লাস্ট, ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা হচ্ছে জেড মাইনাস তার চার্জ অর্থাৎ এম। আমরা এইভাবে এই সূত্রের মাধ্যমে বের করতে পারি কোনো একটি মৌলের পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা জেড, নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা থেকে আমরা পারমাণবিক সংখ্যা বাদ দিব অর্থাৎ এ মাইনাস জেড, এবং ইলেকট্রন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা থেকে আমরা চার্জকে বাদ দিব, আমরা তাহলে পেয়ে যাব তার ইলেকট্রন সংখ্যা। এখন আসো আমরা কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি এই সূত্রগুলোর মাধ্যমে আমরা কিভাবে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা গণনা করব। প্রথমে অ্যালুমিনিয়াম 13 and 27, সুতরাং এটি হচ্ছে আমার জেড ভ্যালু এবং এটি হচ্ছে এ ভ্যালু, এবং এখানে ডান পাশে উপরের দিকে কিছু নেই। মনে রাখবে যখন ডান পাশে উপরের দিকে কিছু নেই তার মানে হচ্ছে এটির চার্জ 0, অর্থাৎ এটি এখন তড়িৎ নিরপেক্ষ, এর কোনো চার্জ নেই, অর্থাৎ এম হচ্ছে 0। তাহলে আমরা বের করার চেষ্টা করি তার ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা কত হবে? জেড মাইনাস এম, এখানে জেড হচ্ছে 13, এম হচ্ছে 0, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 13। এরপর পি প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হচ্ছে তার জেড ভ্যালু অর্থাৎ 13। Last but not the least neutron সংখ্যা। নিউট্রন সংখ্যা কত? ভর সংখ্যা থেকে আমরা পারমাণবিক সংখ্যা বাদ দিব, অর্থাৎ 27 মাইনাস 13 ইকুয়ালস টু 14। তাহলে আমরা পেয়ে গেলাম তার ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা। ঠিক একইভাবে আমরা যদি বের করতে চাই অক্সিজেনের, যার এ ভ্যালু দেয়া আছে 16, জেড ভ্যালু দেয়া আছে 8 এবং এম ভ্যালু দেয়া আছে 2 মাইনাস, অনেক ক্ষেত্রে -2ও বলা হয়, কোনো সমস্যা নেই, কোনো কোনো ক্ষেত্রে 2 মাইনাস বলা হয়, আবার অনেক সময় -2ও বলা হয়, দুটি আসলে একই জিনিস, অর্থাৎ এম ভ্যালু হচ্ছে -2 বা 2 মাইনাস। তাহলে আমরা যদি ইলেকট্রন সংখ্যা বের করতে চাই তাহলে কি করব? জেড ভ্যালু থেকে এম ভ্যালু বাদ দিব, অর্থাৎ 8 মাইনাস -2 ইকুয়ালস টু 10। সুতরাং অক্সিজেন 2 মাইনাস এর মধ্যে ইলেকট্রন হচ্ছে 10টি। যদি প্রোটন সংখ্যা বের করতে চাই সেটি হচ্ছে তার জেড ভ্যালু অর্থাৎ 8। তাহলে আমরা পেয়ে গেলাম তার ইলেকট্রন এবং প্রোটন। লাস্ট নিউট্রন হচ্ছে তার এ ভ্যালু অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিব, অর্থাৎ 16 মাইনাস 8 ইকুয়ালস টু 8। সুতরাং তার মধ্যে নিউট্রন আছে 8টি। তার মানে তোমরা বুঝতে পারলে কিভাবে আমরা বের করতে পারি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা একটি নিরপেক্ষ পরমাণুর ক্ষেত্রে, একটি ঋণাত্মক চার্জযুক্ত পরমাণুর ক্ষেত্রে বা আয়নের ক্ষেত্রে। লাস্ট আমরা একটি ধনাত্মক চার্জযুক্ত আয়নের ক্ষেত্রে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা গণনা করব।
তাহলে আমরা যদি ক্যালসিয়াম 2+ এর ক্ষেত্রে গণনা করতে চাই তাহলে এর এ ভ্যালু হচ্ছে 39, জেড ভ্যালু হচ্ছে 20 এবং এম ভ্যালু হচ্ছে +2। সুতরাং ইলেকট্রন সংখ্যা হচ্ছে জেড মাইনাস এম অর্থাৎ 20 মাইনাস 2 ইকুয়ালস টু 18। প্রোটন হচ্ছে 20 এবং নিউট্রন হচ্ছে 39 মাইনাস 20 ইকুয়ালস টু 19। তাহলে আমরা দেখলাম তার ইলেকট্রন সংখ্যা 18, প্রোটন সংখ্যা 20 এবং নিউট্রন সংখ্যা 19। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং এখন কারো এই বিষয়টি ভুল হবে না কিভাবে আমরা বের করতে পারি কোনো একটি পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সংখ্যা।